তিন ধরনের রেশন কার্ড দিয়ে আপনারা দেশের যে কোনো জায়গা থেকেই রেশন সামগ্রী তুলতে পারবেন। তো কোন তিন ধরনের রেশন কার্ড থাকলে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে রেশনের মাল তুলতে পারবেন সে বিষয়ে এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে তিন ধরনের কার্ড দিয়ে দেশের সব প্রান্তে তোলা যাবে রেশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন তিন ধরনের কার্ড দিয়ে আপনারা দেশের যে কোনো জায়গায় রেশনের মাল তুলতে পারবেন। এই বিষয়ে এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে ময়নাগুড়ি ব্লকের আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করার কাজ এখনও চলছে। ব্লক খাদ্য দপ্তর জানিয়েছে আটানব্বই দশমিক তিপ্পান্ন শতাংশ গ্রাহকরাই ই কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে। প্রত্যেকেই যেন ই কেওয়াইসি করে নেন তার প্রচারও চালাচ্ছেন। ইতিমধ্যেই বেশ কিছু কার্ড ব্লক হয়ে গিয়েছে। যাদের কার্ড বন্ধ হয়ে গিয়েছে তাদের নামের তালিকা সংশ্লিষ্ট রেশন দোকানে সাটিয়ে দেওয়া হচ্ছে। খাদ্য দপ্তর জানিয়েছে তিন ধরনের রেশন কার্ড আছেন যেগুলো দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকেই রেশন সামগ্রী উপভোক্তারা সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে তিন ধরনের কিন্তু কার্ডের কথা বলা হয়েছে। তিন ধরনের কার্ড দিয়ে আপনারা দেশের যে কোনো জায়গাতেই কিন্তু রেশন সামগ্রী তুলতে পারবেন। দেখুন, এখানে বলেছে এই কার্ডগুলি হলো pshh, aay এবং sphh. যদি আপনাদের কাছে pshh, aay বা sphh যদি কার্ড থাকে তাহলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই রেশন সামগ্রিকের মাল তুলতে পারেন। এ বিষয়ে বলা হয়েছে, দেখুন, ময়নাগুড়ি ব্লক খাদ্য দপ্তর থেকে জানা গিয়েছে রেশন পরিষেবা যেন সকলেই পান তাই বিভিন্নভাবে প্রচার চালানো হচ্ছে। কোনোভাবেই যেন রেশন কার্ড বন্ধ না হয় সেই জন্য উপভোক্তাদেরও ই কেওয়াইসি দিতে বলা হচ্ছে। তিন মাসের কেউ রেশন না নিলে সেই কার্ড বন্ধ হয়ে যায়। ময়নাগুড়ি ব্লকের তিন লক্ষ তিরিশ হাজার রেশন গ্রাহক রয়েছেন বলে সূত্রে জানা গিয়েছে। রেশন ডিলাররা আটান্ন জন। ময়নাগুড়ি ব্লকের খাদ্য পরিদর্শক রাজেশ পণ্ডিত বলেন, ব্লক সিংহভাগ রেশন উপভোক্তার আধার ও রেশন কার্ডের লিঙ্ক করে নিয়েছেন। অনেকেই পরিযায়ী শ্রমিক আছেন যারা জানেন না, তাদের কাছে pshh, aay এবং sphh যে কোনো রকমের কার্ড থাকলে তারা দেশের যে কোনো প্রান্ত থেকেই রেশন তুলতে পারেন। এই নিয়ে ধারাবাহিক প্রচারের ফলে এখন রেশন কার্ড বন্ধ কম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কাছে pshh, aay বা sphh যদি কার্ড থাকে তাহলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই রেশন সামগ্রী তুলতে পারেন। তো এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।